একেই বোধহয় বলে গোদের উপর বিস্ফোরা। এমনিতেই তো রাজনৈতিক ময়দানে গোলের পর গোল করছেন, কার্যত ঘুম ছুটিয়ে ছেড়েছেন তৃণমূল কংগ্রেসের। তার উপরে এসআইআর চালু হয়ে গেছে এবং সেখানেও একের পর এক বিস্ফোরক তথ্য সামনে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসকে এতখানি আতঙ্কে ফেলে দিয়েছেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে গোটা দলটা কি করবে, কি বলবে, কিভাবে এটাকে ট্যাকেল করবে কিচ্ছু বুঝতে পারছে না। আর তার মাঝখানে আজকে শুভেন্দু অধিকারী আরেকটা যে কাণ্ড করলেন, এবার দিদিমণির যে কি হবে সেই নিয়েই নতুন জল্পনা শুরু হয়ে গেছে। এবার কি কোর্টে টানাটানি শুরু হয়ে যাবে? সেখানে কোর্ট অবমাননার দায়ে এবার কি দিদিমণিকে নিয়ে টানা হেঁচড়া শুরু হবে? সেই জায়গাটাই শুরু হয়ে গেছে। আসলে অশিক্ষিত কেউ যদি রাজ্য শাসন করতে চায় এবং সেখানে ভরসা রাখে অশিক্ষিত একটা দলের উপর যারা প্রশাসন এবং দল দুটো চালাতেই সাহায্য করে, তাহলে বোধহয় এই জায়গায় হয়। কিছুদিন আগে ওই মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর একটা মামলায় যে রায় দিয়েছিল, তারপর ওই মাতাল কলুটা খুব লাফিয়েছিল না যে এবার বীরবাহা হাঁসদার মামলা থেকে শুরু করে শুভেন্দু অধিকারীকে ঘিরে ফেলবে, এমন একটা হাওয়া তৈরি হয়ে গেছিল যে মামলার পর মামলা হবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আর সেই জায়গায় এবার রাজনীতি ছেড়ে শুভেন্দু অধিকারীর ঠাঁই হবে জেলে। কিন্তু কোথায় কি, আজকে আদালতে শুভেন্দু অধিকারীকে আবারও রক্ষা কবচ দিয়ে দিয়েছে এবং তার পাশাপাশি শুভেন্দু অধিকারীর করা মামলায় রীতিমতো নাকের জলে চোখের জলে যে রাজ্য প্রশাসন হতে চলেছে, বিধানসভা হতে চলেছে, সেই ইঙ্গিতও কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এক এক করে আপনাদের সামনে সবকটা স্টোরি নিয়ে আসছি। শুভেন্দুর বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ নয়, বীরবাহা মামলায় তারিখ বেঁধে দিল কোর্ট। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই বক্তব্য যেখানে বলা হয়েছিল যে শুভেন্দু অধিকারীর মাস্তানি নাকি বন্ধ করে দেওয়া হবে, রাজনীতি করছে না মাস্তানি করছে, এবং সেখানে বিশেষ করে এই বীরবাহা হাঁসদার মামলার কথা বলা হয়েছিল। বীরবাহা হাঁসদা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করেছিল, পুলিশ স্টেপ নিতে পারছে না, এইবার সেইটাতে শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়া হবে। আজকে সেই মামলার শুনানি ছিল এবং সেখানে পরিষ্কারভাবে মহামান্য বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসেই মামলা ছিল, সেখানে বলে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এখনই কোনো কোয়ার্সিভ স্টেপ স্টেট পুলিশ নিতে পারবে না। রাজ্য পুলিশ, রাজীব কুমারের পুলিশ, মমতা পুলিশ শুভেন্দু অধিকারীকে এখনই ছুঁতে পারছে না। 11ই নভেম্বর নেক্সট হিয়ারিং আছে এবং সেই নেক্সট হিয়ারিং পর্যন্ত কোনো রকম কোনো স্টেপ এই মামলাটাই করা যাবে না। এই মামলাটা ওই 2022 সালে বীরবাহা হাঁসদার সম্বন্ধে একটা বক্তব্য রেখেছিলেন শুভেন্দু অধিকারী, তার এগেনস্টে করা হয়েছিল। বীরবাহা হাঁসদা ঝাড়গ্রামের এসটি থানাতে গিয়ে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, সেইখানে এই রায় দেওয়া হচ্ছে। অর্থাৎ 11 তারিখ, 11ই নভেম্বর সেদিনকে মোটামুটি বোঝা যাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মহামান্য kolkata high court রক্ষা কবচ রাখছে নাকি তুলে নিচ্ছে, যাতে করে পুলিশ তাকে ধরে জেলে পুরতে পারে।
কিন্তু যেটুকুনি আজকে মামলা হয়েছে তাতে ইঙ্গিত তো সেরকম কিছু নয়। এই মামলাটার পাশাপাশি ওই একই ঘটনাতে আরও দুটি মামলা করা হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, যেটা এই রাজ্য সরকারের স্টাইল। একটা কোনো খুঁত পেল কি পেল না, মনে করা হলো এটা দিয়ে ফাঁসানো যেতে পারে, সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তে মামলা করে দাও। সেটা শুদ্ধশীল ঘোষ হোক, শফিকুল ইসলাম হোক বা শুভেন্দু অধিকারী হোক, সবার ক্ষেত্রে ফর্মুলা সেই একই। আর সেটা করতে গিয়ে বারবার আইনের থাপ্পড় ঠাস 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 করে গালে খেতে হয়। তো এখানেও ওই ঝাড়গ্রামের এসটি থানার পাশাপাশি একটা বেলেঘাটা থানা, একটা সাঁকরাইল থানা, এই দুটো থানাতে সেখানেও কিন্তু এফআইআর করা হয়েছিল। এবং এই দুটি থানার ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে আগামী 18ই নভেম্বর, 11ই নভেম্বর শুনানি আছে, 18ই নভেম্বর পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো স্টেপ তো নেওয়া যাবেই না। উল্টে উল্টে এই যে দুটোই মামলা রয়েছে সেখানে তদন্তও আপাতত স্থগিত রাখতে হবে। এবং এই বেলেঘাটা ও সাঁকরাইল এই দুই থানাকে আগামী 11ই নভেম্বর যে হিয়ারিং হচ্ছে সেই হিয়ারিংয়ে কেস ডায়েরি জমা দিতে হবে। অর্থাৎ তদন্ত হচ্ছে নাকি তদন্তের নামে ছেলে খেলা হচ্ছে নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, ওই কেস ডায়েরি দেখে মহামান্য আদালত সেই জায়গাটা স্পষ্ট করবেন। এবার সাথে সাথে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় যে না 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 না, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রক্ষা কবচ দেবেন না। উদ্দেশ্য তো একটাই, যে করে হোক বিপাকে ফেলে জেলে পুরতে হবে, নাহলে শুভেন্দু অধিকারী তো একদম জিনা হারাম করে ছেড়ে দিয়েছে, এদের ঘটি বাটি চাটি করে দেবে, সুতরাং জেলে পুরতে হবে। তখন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত পরিষ্কারভাবে জানিয়ে দেন যে এই মামলায় আপনারা মূল মামলাকারী শুভেন্দু অধিকারীকে নোটিশ দিন। সেই নোটিশ দেওয়ার পর শুভেন্দু অধিকারী এসে তার বক্তব্য রাখবেন, সেই বক্তব্য শোনার পর মহামান্য আদালত সিদ্ধান্ত নেবে যে রক্ষা কবচ থাকবে কি থাকবে না। ওই যে বড় বড় কথা বলছিল না যে ওই বাকি 7টা মামলা আছে সেখানে কোনো রকম কোনো স্টে দেয়নি, এতদিন বিচারপতি রাজাশেখর মান্তা আটকে রেখে দিয়েছিল, এবার ওই মামলায় পাকে ফেলবো না, ওসব কিছু হচ্ছে না। যখন শুভেন্দু অধিকারী মামলা করেন তখন এই যে মামলাগুলো ছিল এই মামলাগুলো তখনও অফিসিয়ালি তার কাছে নোটিফিকেশান আসেনি, ফলে সেগুলো নিয়ে তিনি অ্যাপিল করতে পারেননি, পরে এফিডেভিট করেছিলেন, কিন্তু যেহেতু মূল মামলার অংশ ছিল না তাই মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত ওই মামলাগুলো নিয়ে কিছু বলেননি। কিন্তু এই লিবার্টি দিয়েছিলেন যে এই মামলাগুলো নিয়ে পরবর্তীকালে আলাদা করে মামলা করতে পারেন, আর সেগুলো হওয়ার পর ওই একই ফর্মুলাই চলছে। শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর চেষ্টা যে চলছে, রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, এটা মহামান্য আদালতের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ যে করে হোক শুভেন্দু অধিকারীকে ফাঁসানো গেল না। মাতাল কলু যতই চিৎকার চেঁচামেচি করুক, সংবাদ মাধ্যম গরম করুক এবং নিজের দলের লোককে তিরিং বিরিং করে লাফানোর সুযোগ করে দিক, আলটিমেট বাস্তব কিন্তু অন্য কথা বলছে। কিন্তু উল্টো দিকে শুভেন্দু অধিকারী যে মামলা করেছেন সেই মামলায় এবার খোদ মাননীয়াকে নিয়ে কি টানাটানি শুরু হয়ে যাবে? আপনাদের মনে থাকবে যে শুভেন্দু অধিকারীকে বিধানসভা চত্বরেই এক তৃণমূল বিধায়ক ধাক্কাধাক্কি করেন এবং তার পরিপ্রেক্ষিতে তিনি তার সিকিউরিটি নিয়ে বিধানসভার অভ্যন্তরে যেতে চান বলে এমন একটি মামলা করেছিলেন মহামান্য বিচারপতি amrita sinha-র এজলাসে। সেখানে সব দিক দেখে শুনে মাননীয় বিচারপতি justice amrita sinha তিনি পরিষ্কারভাবে বলে দেন যে বিরোধী দল, শাসক দল, কোনো বিধায়কই বিধানসভার অভ্যন্তরে সিকিউরিটি নিয়ে যাবে না, কেননা বিধানসভাটা অত্যন্ত সিকিউর জোন, সেখানে যদি সিকিউরিটি নিয়ে যেতে হয় তাহলে রাজ্যের অবস্থা কী হয়ে রয়েছে। তো কিন্তু এর পরবর্তী পরিপ্রেক্ষিতে দেখা যায় যে মাননীয়া একদম সিকিউরিটি লটবহর নিয়ে তিনি বিধানসভায় ঢুকে পড়েন এবং স্পিকার সেটা অ্যালাউ করেন। সেটা নিয়ে স্পিকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং সেখানে কোনো রকম কোনো কিছু স্পিকার আটকাননি, এটা নিয়ে কোনো রকম কোনো কিছু বাধা সৃষ্টি হয়নি, আর সেটা নিয়েই মামলা করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। আজকে সেই মামলায় স্পষ্টভাবে জাস্টিস সিনহা বলে দিয়েছেন যে আপনি স্পিকার বিমান ব্যানার্জি, ডিজি রাজীব কুমার এবং সিপি, কলকাতা পুলিশের সিপি মনোজ ভার্মা, এই তিনজনকে নোটিশ করুন এবং আগামী 12ই নভেম্বর এই মামলার পরবর্তী হিয়ারিং হচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে ফাঁসানোর যে চেষ্টা হয়েছিল সেটা যেরকম ব্যর্থ হয়ে গেছে, শুভেন্দু অধিকারী যে মামলা করছেন সেই মামলার যে বাস্তবতা রয়েছে তাতে এখানে তিনজনকে নোটিশ করতে বলা হয়েছে এবং শেষ পর্যন্ত কন্টেম্পট অফ কোর্ট এই ব্যাপারে কিন্তু স্পিকার বা মাননীয়ার বিরুদ্ধে এবার মামলা হওয়ার জায়গায় চলে এসেছে। 12ই নভেম্বর খুব ইন্টারেস্টিং দিন হতে চলেছে। 11ই নভেম্বর, 12ই নভেম্বর পর পর দুদিন সেইখানে কিন্তু মামলা রয়েছে। আদালতে আজকেও একটা বড় আরও একটা ধাক্কা খেতে হয়েছে, যদিও সেটার সঙ্গে সরাসরি শুভেন্দু অধিকারী যুক্ত নয়। সেটা হচ্ছে সোনারপুর কাণ্ড। আপনাদের নিশ্চয়ই মনে আছে, কাস্টমস অফিসার, সেই কাস্টমস অফিসারকে অটো চালক তথা তৃণমূল কর্মী তিনি হেনস্থা করেছিলেন, বাড়িতে ঢুকে মারধর করেছিলেন তার স্ত্রীকে, পুত্রকে, আর পুলিশ তাদেরকে চাপে পড়ে গ্রেপ্তার করলেও এমন কাণ্ড করেছিল যাতে এরা জামিন পেয়ে যায়। উল্টে এই কাস্টমস অফিসারের বিরুদ্ধেই শ্লীলতাহানির কেস দেওয়া হয়, কেননা জামিন পাওয়ার পর ওই অটোচালক তৃণমূল কর্মী থানায় গিয়ে অভিযোগ করে যে তার মাকে নাকি শ্লীলতাহানি করা হয়েছে, আর পুলিশ এই কেসটা দিয়ে দিয়েছে। ভেবেছিল এইভাবেই চাপ দিয়ে প্রদীপ কুমার ওই কাস্টমস অফিসার তিনি ঘরে ঢুকে যাবেন, সব কিছু সেটেল করে নেবেন, আর এটা নিয়ে কিছু এগোবে না, কেননা মিডিয়াতে খুব হইচই হচ্ছে। কিন্তু আজকে ওই কাস্টমস অফিসার সোজা চলে গেছেন মহামান্য কলকাতা high court এর কাছে, তার মামলা গৃহীত হয়েছে এবং সেখানে পুলিশ যে এই ধরনের কাজকর্ম হচ্ছে সেইটা নিয়ে বিচার পদ্ধতি শুরু হবে। অর্থাৎ কপালে অনেক দুঃখ এখনও বাকি আছে এবং সেটাতে যে চাপ পড়ে গেছে, এতদিনে সেখানকার স্থানীয় বিধায়ক বিধায়িকা লাভলি মৈত্র, অরুন্ধতী মৈত্র, তিনি তার আবার পুলিশ টুলিশ নিয়ে গিয়ে বলেছেন যে আপনাদের এখানে অ্যাপার্টমেন্টে আপনাদের যে আবাসন রয়েছে সেখানে 5টা থেকে 11টা আমরা পুলিশের ব্যবস্থা করছি পাহারার, সেখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আইসির, আপনারা কোনো দরকার হলে যোগাযোগ করবেন। অনেক কিছু করার চেষ্টা করেছে। তা এতদিন কোথায় ছিলেন, ঘুমোচ্ছিলেন? অর্থাৎ গাড়ে না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেই জায়গাটাই কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এদিকে শুভেন্দু অধিকারী তার এই এসআইআর এবং বিএলও এই সমস্ত কিছু নিয়ে চাপ কিন্তু অব্যাহত রয়েছে। আজও তিনি দুজন বিএলও যাদের সঙ্গে সরাসরি সরাসরি তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে, সেই জায়গাটা তিনি সামনে নিয়ে চলে এসেছেন। হরিণঘাটা ১ নম্বর তৃণমূল পঞ্চায়েত সদস্য দিব্যেন্দু সর্দার, তার কথা তিনি ফাঁস করেছেন, যাকে বিএলও করা হয়েছে। এবং এর পাশাপাশি মানিক চকের এনায়েতপুরের মতিউল আনসারি, যিনিও স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য, তাকেও কিন্তু করে দেওয়া হয়েছে। এরকম বহু বিএলওই নাকি শাসক দলের সঙ্গে সরাসরি যুক্ত এবং সেগুলো প্রত্যেক দিন কিছু না কিছু ডেটা তিনি সামনে নিয়ে আসছেন এবং নির্বাচন কমিশনের তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন। পাশাপাশি তিনি বলেছেন, যত এসআইআর এগোবে বা মূল প্রসেসটা শুরু হবে, তিনি সমস্ত ডেটা যত তার কাছে আছে সেগুলো তিনি নিয়ে আসবেন। অর্থাৎ এখানে যে দু নম্বরই করে খেলার চেষ্টা করবে সেটা সম্ভব হবে না। তিনি কথা দিয়েছিলেন বাংলার মানুষের সামনে, তিনি চৌকিদারের মতো থাকবেন, তিনি নজরদারি চালাবেন এবং সেটাই করছেন প্রতি মুহূর্তে, প্রতিদিন সেই আপডেট নিয়ে আসছে। সুতরাং যারা এসআইআর নিয়ে আতঙ্কে আছেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা এই মানুষটার উপর ভরসা রাখুন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে হয় সেই সমস্ত চেষ্টা তিনি করছেন। হ্যাঁ, আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবভিয়াসলি তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, বাকি যা স্টেপ নেওয়ার তিনি নিয়ে নেবেন। এবং এই জায়গাটায় তিনি আরেকটা কথা স্পষ্ট করে দিয়েছেন, সেটা হচ্ছে যে আপনি তৃণমূলই করুন আর যাই করুন, যদি ভাবেন যে এসআইআর প্রসেসের মধ্যে কিছু গণ্ডগোল করার চেষ্টা করবেন, তার কিন্তু কড়া নজরদারি থাকছে। এবং সেক্ষেত্রে বিহারে যেরকম বিএলওদের জেলে যেতে হয়েছে অনিয়ম করার জন্য, সেই রকম জেলে যাওয়ানোর ব্যবস্থাও তিনি কিন্তু করবেন। এবং সেই জায়গা থেকে আজকে নির্বাচন কমিশনের তরফ থেকেও একটা বড় জায়গা চলে এসেছে, যখনই এই বিএলওদের নিয়ে একটা কন্ট্রোভার্সি জায়গা হয়েছে, অনেক বিএলওই অভিযোগ করছেন যে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। আগামী দিনে যারা বিএলএ থাকবে, বুথ লেভেল এজেন্ট, এবং বিশেষ করে একটা রাজনৈতিক দলের দিকেই সেই ইঙ্গিতটা করা হচ্ছে, সেখান থেকে ভয়ঙ্কর চাপ আসবে এবং সেই জায়গায় তারা কিভাবে কাজ করবেন। সেখানে আজকে সিইও মনোজ কুমার আগরওয়াল তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই বিএলএ যারা আছেন তারা সহায়তার কাজ করবেন, তারা কোনো রকম কোনো চাপ সৃষ্টি করতে পারবেন না। কোনো অঞ্চল যদি বাদ থেকে থাকে, কারোর বাড়িতে যদি পৌঁছানো না গিয়ে থাকে, তাহলে সেই জায়গায় এই বিএলএরা সেইটা করতে পারে এবং সেখানে যখন ভেরিফিকেশন হবে, সেই ভেরিফিকেশন প্রসেসটা ঠিকঠাক হয়েছে, তারা সাইন করে দিতে পারে। কিন্তু তার বাইরে জোর দিয়ে, চাপ দিয়ে কারোর নাম তুলিয়ে দেবে সেই জায়গাটা থাকবে না। অর্থাৎ ইঙ্গিতটা কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে, বিএলএরা যদি ভাবে যে পুলিশ আমাদের সঙ্গে আছে, প্রশাসন আমাদের সঙ্গে আছে, আর আমরা এই খেলাটাই খেলবো, তাহলে তাদের সঙ্গেও যে খেলা হবে সেই ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। স্পষ্ট হয়ে যাচ্ছে এটাও যে এই রাজ্য প্রশাসনের উপর কিন্তু কারোরই কোনো ভরসা নেই। বিশেষ করে এসএসসি মামলায় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, সেখানে আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই এসএসসি নিয়ে একটা মামলা ছিল এবং সেখানে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে শুনছি তো খুব শীঘ্রই রেজাল্ট বেরোবে যে এসএসসি পরীক্ষাটা হলো, সেখানে ওই টেন্টেড ক্যান্ডিডেটদের কেউ যেন চাকরি না পায়, সুপ্রিম কোর্টের নজর কিন্তু থাকছে। অর্থাৎ এই যে নভেম্বরের প্রথম সপ্তাহেই নাকি বেরোবে বলে একটা আপডেট পাওয়া গিয়েছিল, না বেরোলে তো কপালে দুঃখ আছে, ডিসেম্বরের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। আর যদি বেরোয়ও, সেখানে যদি কোনো দুর্নীতিবাজকে নিয়ে আবার ঘাবলাবাজির চেষ্টা করা হয়, সুপ্রিম কোর্টের বাম্বু কিন্তু রেডি থাকছে, এমনটাই কিন্তু আজকে আপডেট উঠে আসছে। আর এর পাশাপাশি শুভেন্দু অধিকারী যেটা সব শেষে জানিয়েছেন সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। কালকে দেখি আমরা হুঙ্কার শুনছিলাম না, আজকেও শুনেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার। নির্বাচন কমিশনের অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি অভিষেকের, দিল্লিতে গিয়ে তিনি নাকি করবেন এবং চ্যালেঞ্জ করেছেন ইডি, সিবিআই, এনআইএ কার ক্ষমতা আছে তাকে আটকে দেখায়, এবং সেখানে অমিত শাহের পুলিশও নাকি তাকে কিছু করতে পারবে না। শুভেন্দু অধিকারী কিচ্ছু বলেননি, শুধু ছোট্ট করে মনে করিয়ে দিয়েছেন যে এর আগেও তো দিল্লির রাজঘাটে গিয়েছিলেন ওসব ধর্না টর্না নাটক করতে, তো সেখানে একটা কিছু হয়েছিল, তখন শান্তনু সেন থেকে শুরু করে সুজিত বসু সব চটি জুতো ছেড়ে দৌড়টা দিয়েছিলেন কেন? এবং তিনি যে কথাটা বলেননি, যেটা আমাদের মনে আছে, যখন ওই কৃষি ভবন না কোথায় গিয়ে ধর্নার নাটকটা চলছিল, যখন সেখানে পুলিশ পাঁজাকোলা করে তুলে নিতে এসেছিল, তখন দুদিকে দুই নেত্রী জাপটে ধরে আঁকড়ে ধরে তাদেরকে বাঁচার চেষ্টা করা হচ্ছিল কেন? সামনে থেকে এত লড়াই করার তার একটা ইচ্ছা আছে, সেটা তখন পূরণ করেনি কেন? এবং সেই সঙ্গে শুভেন্দু অধিকারী শুধু একটা কথাই বলেছে, welcome to Delhi, আসুন দিল্লিতে। দিল্লিতে অমিত শাহজির পুলিশ আছে এবং সেই পুলিশের ডান্ডার সাইজ 6 ফুট, লাঠির সাইজ 6 ফুট। কত ধানে কত চাল বোঝাবেন বলেছিলেন তো, যান একটু ধর্না টর্না দিন, কোনো অবৈধ ভোটার বাদ যাবে আর সেটা নিয়ে দিল্লিতে 1 লক্ষ লোক নিয়ে হাঙ্গামা করবে আর দিল্লি পুলিশ বসে বসে দেখবে, খুব সম্ভবত সেটা হবে না, সেই ইঙ্গিতটাও দিয়ে দিচ্ছেন। অর্থাৎ হৃদকম্প কিন্তু তিনি ক্রমশ বাড়িয়ে দিচ্ছেন। সেটা রাজনীতির খেলা হোক, সেটা এসআইআর নিয়ে আপডেট হোক, বা সেটা কলকাতা হাইকোর্টে টানাটানি করা হোক, সব দিক থেকেই তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তের সবথেকে বড় আতঙ্কের নাম যে শুভেন্দু অধিকারী, প্রতি মুহূর্তে প্রতি পলে সেটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে। আর সেই জন্যই তাকে বাঁধার জন্য এত চেষ্টা, কিন্তু যাদেরকে দিয়ে বাঁধার চেষ্টা করা হচ্ছে এবং যেভাবে হচ্ছে সেখানেও ঘোল খেয়ে যেতে হচ্ছে, গোল খেয়ে যেতে হচ্ছে। কি বলবেন শুভেন্দু অধিকারী নামক তৃণমূল কংগ্রেসের যে আতঙ্কটি তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গে সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।